সিট মিট পুরো ভাঙ্গা ধরে রাখতে পারি না। আর আমার শাশুড়ির লগে যে হঠাৎ করে সইটা লওয়াইলেছে, আমার শাশুড়ি কিতা জানে। তাই না ওষুধ
জ্বালাইতে আছে, ব্যথা বেদনা। এরপরে আইয়া তারা পাশের লগে আরেকটা রুগী মারা গেছে। আমার দেখতে এসে যে আমার ভয় লাগছে। এরপরে আমি গেছি গা। ওখানে আমার আইয়া তারা ডাক দিয়ে কয়, আমি সই করতাম, আমার রুগী বাইর লইয়া যেতাম গা।
কি কারণে এরকম কইছে?
কি কারণে আমি যে কইছি, আজকে ইহেন সেই রুমের থেকে আজকে মেডিসিন রুমও পাঠাইছে, তাহলে ওখান পর্যন্ত আমার ছেলের ব্যথাই কমছে না। একটু আইয়া কদূর আমার ছেলেরে দেখছো না, ব্রেনের ডাক্তার
মানে বলে। চিকিৎসা পরিষেবা না পায় আপনি এই কথাটা কইছিলেন?
হ্যাঁ।
তারপরে এনে ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবুরা কিছু কইছে না, কয়, দেরি আছে, ডাক্তার আইতে। আচ্ছা, এরপরে এখান দিয়ে মোবাইলে কথা কয়, আমার ছেলের আতরাত একটু ধরছে, ধরে আইয়া পড়ছে। এরপরে কিটা লেখা দিছে, দিয়া আমি ওষুধপত্র আনছি। কই স্যার, আমার ছেলের ব্যথাই কমছে না।
তো একজন ডাক্তারবাবু যে আপনারা কইলো যে ছেলেরে নিয়ে বাড়িতে যান,
হ্যাঁ, আমার একজন ডাক্তারবাবু আমার কয়, আপনি কিটা কইছিলেন এ সময়, ওই রুগীটা যে মারা গেছিল এ সময়? কইছি, স্যার, আমার ছেলের আজকে 9 দিন আইছি, ব্যথাই এখনো কমছে না। সেই সিটের থেকে, সেই ইয়া থেকে, রুমের থেকে এ রুমও পাঠাইছে। এখন পর্যন্ত এই রুমও আমার ভূতের চিকিৎসা হইতেছে না। আমি বাড়িতে মোগা।
এরপরে কি আপনারা মানে জোর করে সই করাইছে?
হ্যাঁ, এরপরে কয়, এনে সই করতাম, বাড়িতে যান।
একজন ডাক্তারবাবু কি এইরকম ভাবে জোর করে সই করে মানে করতে পারে বা রুগীর এইরকম ভাবে বাইর করতে পারে?
কিতা কইলাম স্যার, আমি নিরুপায় হয়ে গেছি। আমার রুগী দেখছি, লগের পাশে ছেলেটা একটা মেয়েটা মারা গেছে, সকালবেলা কথা কইছি, তিনটে ইঞ্জেকশন দিছে, পরে দিয়ে বলে রুগীটা মারা গেছে। এরপরে স্যার, আমি ঘাবড়ে গেছি দেখে সেরে। আমার স্যারে আমার একবার সই করতাম।
যেহেতু এটা সরকারি হাসপাতাল, জিবি হাসপাতাল,
ওখানে এটা তারা করতে পারে।
সেরকম কি
তারা কি লেগে রাখছে, পরিষেবা লেগে রাখছে।
একজন রুগীর এরকম জোর করে সই করে মানে বাড়িতে পাঠাইতে পারে ডাক্তারবাবু?
ওখানে এটা তারার উপরে ধর্ম, এটা তারা করতে পারে।
এনে যে অন্য অন্য ডাক্তারবাবুরা আছে, তারা জিজ্ঞাসা করছেন এই বিষয়টা যে আমার রুগীরে কি কারণে আপনারা বাইর পাঠাইতেছেন?
না, তারা কেউ কিছু কইছে না। এক স্যারে কয় পাঠাই দিব, সই করে দিব।
কিসের উপর আপনি সই করছেন?
এই বড় খাতার উপরে সই করছি।
তো এখন কি ছেলে সুস্থ হয়েছে?
না স্যার।
অসুস্থই?
অসুস্থ।
তার মধ্যে বাড়িতে নিয়ে যাওয়ার কথা কইছে?
হ্যাঁ।
আপনি এই কথাটা ডাক্তারবাবুরে জিজ্ঞাসা করছেন নি যে আমার ছেলে তো অসুস্থ, আমি কি কারণে বাড়িতে নেব?
আমি বুঝি না স্যার, তাহলে কইছে সই করতাম, ছুটি দিয়া দিব, থাক, দেখ স্যার, আমি আবার নিয়ে লইব।
তো এখন কি করবেন? অসুস্থ ছেলেরে কি বাড়িতে নিয়ে যাবেন?
না স্যার, আমি আবার নিয়ে